সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা আমবাড়ী হাট, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার বসে। শুক্রবারের হাটটা বড় সড়ো, সোমবারে ছোট। আমার সামনে আপনারা যেগুলো দেখছেন এগুলো বড় সাইজের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরু। এইগুলো একটু দামে ধারণা দিব। ভাই কি দাম কইছেন?
হ্যাঁ ভাই,
কত বলছেন ভাই? ৫,০০০। আচ্ছা ভাই কত চাইলো? 10 আর 5, 1,10,000 আর 1,05,000। তাহলে তো অল্প জন আটকে আছে, দিয়ে দেন কম বেশি করে। 1,10,000 আর 1,05,000। এই যে এইটা দাম দর চলছে, দেখছি, দেখানোর চেষ্টা করছি আমরা।
ও ভাই, ভাই আমরাও কিনছি তিনটা এ ভাইয়ের জন্য।
আপনারা কিনছেন? মানে কার জন্য?
ভেড়া মারা, ভেড়া মারা
ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোথা থেকে ভাইয়া?
মাল আছে এদিকে,
ভাই আমি আছি কুষ্টিয়ার পর রাজবাড়ী জেলা পাংশা থানা।
রাজবাড়ী জেলা, পাংশা থানা।
গরু কাছে যাই
এখন পর্যন্ত কয়টা হয়েছে?
তিনটা কিনছে, আরো কিনবো দেখতেছে।
আরো কিনছেন? আরো কিনবেন? আচ্ছা দেখছেন। এটা কত দাম দিয়েছেন?
ভাই। এটা দাম দিছে আরেকজন 85।
হ্যাঁ 85 আপনারা বলছেন, উনি এবার 1 লাখ বলছে। আচ্ছা আচ্ছা, দেখছেন এটা হলো না, তাহলে লাস্ট 110ই ভাই, 110 হলে বিক্রি করবে এটা। এই যে দেখছি আমরা, হ্যাঁ আমরা একটু দেখি এই পাশে হাটসেরা গরুগুলা ইনারা কিনছে, কি দরে কিনছে।
ওইটা লালটা, ওই লালটা, এটা ইয়া হয়েছে
এই যে এখানে একটা দেখছি
220।
220।
জি,
এই দেখছেন এটা 220 চাওয়া হয়েছে।
ভাই। দেড়ের মধ্যে করা যাবে? যাবে না।
হবে না, হবে না দাঁত।
আপনি তো নিজে শুনছেন, আপনি উনি সাংবাদিক, উনি দাম কত বলছে উনি নিজে শুনছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
শুনেন শুনেন, উনার কাছে শুনেন, আমি মিথ্যা বলবো না,
কত কইছে চাচা একটু কম তো
তখন কত বলছিল?
উনার কাছে শুনেন,
কত বলছিল?
এখন দিছে নাই। কত বলছে তো
উনার কাছে শুনেন, আমি বললাম মিথ্যা, উনার কাছে শুনেন। কি ভাই
আচ্ছা কত বলছে বলেন, আবারও বলেন।
এইটা কত বলেন এখন, কত বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
জোরে কোন এটা এখন বর্তমান
হ্যাঁ, কানে কানে হবে না। না ঠিক আছে, যা হবে ওপেনলি।
200 পার।
200 পার।
200 পার।
আর আপনারা বললেন কত? 160। 160 আর 200 পার। এই যে এইটা দেখছেন 160 এবং 200 পার। এটা কিন্তু শাহিওয়াল ক্রস সার। ভাই আপনাদের তো খুঁজে পাওয়া যায় না এ পাশ থেকে, গরু দেখায় বড় আপনাদের থেকে।
দেখছেন, দাঁত কেবল দুইটা বাইরে হচ্ছে।
কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
গরু কত বড় হবে? তাহলে গরু কত বড় হবে এখন দেখেন।
আচ্ছা আচ্ছা, হইলো না, এটা হইলো না। এটা কার? এটা এটা
দোস্ত কার এটা? মাল ভালো ভাই, ভরসা আছে। ওরে মা,
দাম কত চাচ্ছেন? কত চাইলেন?
কত চাচ্ছেন?
1,70,000। 1,70,000 চাওয়া দাম। বলছেন, দাম বলছেন ভাই?
না ভাই,
দাম বলেন নাই?
একবার বলছি ভাই, 1,10,000, 1,10,000 কেজি।
একবার বলছিলেন 10 বলছিলেন আর 70 চাইছে। কত হলে দেওয়া যাবে ভাই? কত হলে দেওয়া যাবে? হ্যাঁ, 85। বয়স কয় দাঁত? 4 দাঁত। এটাও আপনাদের? এটা কত চাচ্ছিলেন? এটা কত চাচ্ছেন? 80। কত বলছে? 70। আর একটু বাড়তে হবে। 80 চাওয়া 70 করে বলছে, আর একটু বাড়লে বিক্রি হবে। জিয়াউর ভাই, কোথায় কিনছেন, কোথায় রাখছেন, কোথায়? চলেন আমরা একটু দেখি। এগুলা কিনছেন? এগুলা?
হ্যাঁ ভাই,
এগুলো ছোট কিনছেন, এখন একটা বড় কিনবেন নাকি?
হ্যাঁ একটা বড় কিনবি।
আচ্ছা আচ্ছা।
কই ভাই কই?
তো ভাই কি অবস্থা, সব মিলে কেমন পাইলেন বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো, মানে বাজার যা শুনছি আপনার ভিডিও দেখেই তো আসছে।
আলহামদুলিল্লাহ। ভিডিও দেখে আসছেন, মিলছে ভিডিওর সাথে বাস্তবিক?
হ্যাঁ, ভিডিওর সাথে বাস্তবে মিল আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো জিয়াউর ভাই সহযোগিতা করলো।
হ্যাঁ, দেওয়ারও ভাই সহযোগিতায় কিনছে আর
আচ্ছা আচ্ছা, তো এটা কত পড়ছে? এটা এটা
এটা পড়ছে ভাই 2 কম 70।
2 কম 70 এইটা।
জি ভাই,
2500 টাকা আরো।
আচ্ছা আচ্ছা, 2500 কম 70। আর তার পাশেরটা
তারপর এটা পড়ছে 48,500,
48,000,
50-এর 1500 কম।
খরচ বাড়বে 50।
50 থেকে 1500 কম। আর ওইটা ওইটা ভাই
এটা পড়ছে 70 ভাই, 70 ফুল 70।
কত ভাইয়া? এটা ফুল 70 পড়ছে। এই যে এটা 70। তো জিয়াউর ভাই, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, আবার সহযোগিতাও করেন, দেন তো একটু নাম্বারটা আপনার।
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি ভাই। ভাই 017 8855 35751।
017, হ্যাঁ হ্যাঁ,
যদি লাগে ভাই আসেন, দেখা করবো।
দেখা হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই, ভাইয়ের একটু তথ্য নেন।
আচ্ছা ভাইয়া, তো সব মিলিয়ে কিনে সন্তুষ্ট?
আল্লাহর রহমতে ভালোই, খারাপ না।
আল্লাহর রহমতে সন্তুষ্ট। ট্রাক ভাড়া করা হয়েছে কি? ট্রাক ভাড়া করা হয়েছে?
না, ট্রাক ভাড়া চলতেছে, কথা বলতে
দাম দর চলছে। কত চাইছে ওনারা?
ওনারা ভাই কাছে বলছে কত।
টাকা কইছে, এখনো গাড়িটা পাই নাই,
৮,০০০ ওনারা বলছে, আপনারা এখনো
এখনো গাড়িটা পাই নাই, শিওর হয় নাই, হবে এখনই হবে,
শিওর হয় না এখনো। আচ্ছা ঠিক আছে,
দেখা যাক কি হয়।
আর না হলে
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে, এই যে এখানে চাচা আসসালামু আলাইকুম। এটা কত দাম চাচ্ছিলেন চাচা?
দাম
৮৫। কত বলে? কত বলে?
75 76 পর্যন্ত বলে,
৭৫ ৭৬। বিক্রির দাম? বিক্রির দাম ৮০ হলে এইটা বিক্রি হবে। এই যে এইটা ৮০,০০০ হলে বিক্রি হবে। এটা কিন্তু দফায় দফায় দাম দর চলছে,
কত কম বেশি হয়?
দফায় দফায় দাম দর চলছে। এটা তো দেখি আমরা এই পাশে আরো দু একটার দামে ধারণা দেই। ভাই এটা কত চাচ্ছেন ক্রসটা? ৫। কত বলে? কত বলে? ৮০। বিক্রির দাম কত ভাই? কত হলে ছাড়বেন? ৮৫ হলে বিক্রি হবে। এই যে এইটা ৮৫,০০০ হলে কিন্তু বিক্রি করতে চাই, ৮০ পর্যন্ত বলছি। এই জোড়াটা আপনাদের ভাই কত চাচ্ছেন?
140।
১৪০। কত বলে? কত বলে? ১০-১৫। বেচা বিক্রির দাম কেমন ভাই? ৩০ হলে বিক্রি হবে। হইলো হইলো বিক্রি হইলো?
একবার দাও আর বোধহয় কি নাটক শুরু করে ওরা ভিডিও করেন না,
এটা হ্যাঁ, ভিডিওটা একটা ভালো করে কর।
কত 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 চাইলেন লাস্ট?
ওর ধ্যান করেন না তো।
দাম দর চলছে এটা। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।